আছে তোমার কি দদ্দ। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা একটা ডিজাইন নিয়ে এসেছি তোমাদের কাছে। তা চলো সিম্পল দেড় ইঞ্চির মতো বর্ডার, আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো ডিজাইনটা তোমাদের একবার দেখা। তো বন্ধুরা এই দেখো এই পেপার তুলেছি, ঠিক আছে, এই পেপার তুলেছি আর পেপার ছেপেছি বন্ধুরা। এই দেখো কী অবস্থা, দেখো হোল হয়ে গেছে। তো চলো প্রিন্টিংটা তোমার দেখা। তো দেখো বন্ধুরা এই হচ্ছে প্রিন্টিং করেছি, ঠিক আছে। তো এ মাথা থেকে এ মাথা থেকে পুরো প্রিন্টিং করা হয়ে গেছে দেখো। আর আপাতত এই মালের কাজ হবে, বেশিরভাগ এই মালটার কাজ হবে। মাল বলতে এদের নাম আমরা মাল বলি, কিন্তু দরদর্জি এটা, ঠিক আছে, এটা আমার দরদর্জি বলি। তো এই কাজটা মোটামুটি ইতি হবে, যত পাতি আছে, যে পাতিগুলো আছে বন্ধুরা, সব পাতিগুলো হবে এই মিডিয়ালে, ঠিক আছে। তো বন্ধুরা কতটা কাজ হয়েছে চলো তোমাদের একবার দেখাই, ঠিক আছে। মানে বেশি কাজ করতে পারিনি, আর সামান্য কিছু কাজ করেছি, চলো তোমাদের একবার দেখাই। তো বন্ধুরা এই সামান্য কাজটা করেছি, ঠিক আছে, এই দরদর্জির কাজ, খালি দরদর্জি আউটলাইনটা মেরেছি। আর চলো আরেকটু করেছি তোমাদের দেখাই। এ দেখো বন্ধুরা এই, ঠিক আছে, ওপারে এটা পুরো মেরেছি, ঠিক আছে, আর একটু একটু মারছি এই, ঠিক আছে, এটাও মারছি। তো পুরো এইগুলো পুরো পুরো হবে সব, ঠিক আছে বন্ধুরা, পুরো সব হবে। এপারে বাকি আছে আর এপারে বাকি আছে। তো বন্ধুরা ফাইনালি কাজটা হয়ে গেছে, চলো তোমাদের দেখা একবার। পুরো মানে হাত, গলা, ফ্রেন্ড সব কমপ্লিট করে ফেলেছি। তা চলো তোমাদের একবার দেখাই।
তো চলো এবার তোমাদের হ্যান্ডস দেখাই। আর হ্যান্ডসও সেম ডিজাইন, ঠিক আছে, কেন আলাদা করে করেছি, ওটা বর্ডারের নিচে, মানে অন্য ব্লাউজে বর্ডারের নিচে টাচ হবে। তো চলো তোমাদের একবার। বন্ধুরা এই হচ্ছে হ্যান্ডস, ঠিক আছে, এই দেখো এই হ্যান্ডসটা করেছি ঠিক এই দুটো বর্ডারের বীজখানে, তো কাজটা করেছি, এটা কেটে অন্য ব্লাউজে বসানো হবে। দেখেছো বন্ধুরা, এই দেখো কত বড় একটা বর্ডার, এইসব কাপড় বেস্ট। আর এই হচ্ছে ফ্রেন্ড। বন্ধুরা এখানে একটা হ্যান্ডস আছে, তো সব মিলে ওখানে একটা হ্যান্ডস, এখানে একটা হ্যাঁ ব্যাক ফ্রেন্ড, আর ওখানে একটা হ্যান্ডস। তো এই ছিল কাজ।